ভোলা মাছের তেল ঝালটা রান্না হয়ে গেছে বন্ধুরা। এইভাবে একবার আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়, একটু অন্যরকম স্বাদের হয়। এবার নামিয়ে দেব। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। বন্ধুরা, আজকে ভোলা মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
প্রথমে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এর সঙ্গে অল্প একটু তেলও দিয়ে দেব। এবার ভালো করে মেখে নেব। উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন দিয়ে দেব তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেব। তেলটা একটু ভালো করেই গরম করতে হবে, তাহলে ভালো হবে মাছটা ভাজতে। প্রথমে তিনটে দিয়ে দেব। মাছগুলো এবার উল্টে দেব।
পেঁয়াজটা কেটে নেব। এই দেখুন, লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এই ভোলা মাছটা একটু নরম টাইপের হয়, মাছটা একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। আর 3 পিস আছে, দিয়ে দেবো। ওটাও ভালো করে ভেজে নেব।
টমেটোটা কেটে নেব।
বন্ধুরা, দুই রকম সর্ষে নিয়ে নিয়েছি, বেটে নেব। সাদা সর্ষে আর এই যে কালো সর্ষে, দুই রকম সর্ষেটা আমি বেটে নেব।
মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা বানিয়ে নেব।
সর্ষেগুলো ভালো করে বেটে নিয়েছি, এখন তুলে নেব।
পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেব গোটা জিরে, কুচি করা পেঁয়াজ, আর দিয়ে দেব কুচি করা টমেটো। ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, মশলা ধোয়া জল, স্বাদ মতো লবণ, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। এই রান্নায় বেশি হলুদ গুঁড়ো দেব না। আবারও কিছুক্ষণ কষে নেব। ভালো করে কষে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে, এখন জল দিয়ে দেব। ভেজে রাখা মাছ দিয়ে দেব। এবার সর্ষে বাটা দিয়ে দেব।
উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি, বেরেস্তা ভাজা। উপর দিয়ে কুচি করা টমেটোগুলো দিয়ে দেবো। ভোলা মাছের তেল ঝালটা রান্না হয়ে গেছে বন্ধুরা। এইভাবে একবার আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়, একটু অন্যরকম স্বাদের হয়। এবার নামিয়ে দেব।